সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শিখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসছেন বা আসতে কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন বন্ধু তুমি অনেক ভালো এর আরবি বাক্যটি হবে ইয়া সাদিক ইন্তা মিয়া মিয়া এখানে ইয়াসিক অর্থ বন্ধু ইনতা অর্থ তুমি মিয়ামিয়া অর্থ অনেক ভালো সাদিক মিয়া মিয়ামিয়া বন্ধু তুমি অনেক ভালো তুমি মিথ্যা বলছ এর আরবি বকরটি হবে ইনতা কালাম কেজ এখানে ইনতা অর্থ তুমি কালাম অর্থ কথা বলা কাজ্য অর্থ মিথ্যা ইন্দা কালাম কাজ তুমি মিথ্যা বলছ তুমি এটা নিতে পারবে এর আরবি বাক্যটি হবে ইনটা ইকদার শিল হাদা এখানে ইনতা অর্থ তুমি ইকদার অর্থ পাড়া শিল অর্থ নেওয়া হাদা অর্থ এটা ইনতা ইকদার শীল হাদা তুমি এটা নিতে পারবে তুমি উপরে যাও এর আরবি বাক্যটি হবে ইনতা ফোক এখানে ইনতা অর্থ তুমি রুফু অর্থ যাওয়া ফুক অর্থ উপরে ইনতা তুমি উপরে যাও তুমি দেখো এটা কেমন এর আরবি বাক্যে হবে in the shu hada এখানে ইনতা অর্থ তুমি শু অর্থ দেখা হাদা অর্থ এটা কাইফ অর্থ কেমন in the shu hada তুমি দেখো এটা কেমন তুমি আজকে কি খেয়েছো এর আরবি বাক্যে হবে in the asha kalalium এখানে ইনতা অর্থ তুমি এ অর্থ কি আকাল অর্থ খাওয়া আলীউ অর্থ আজ কিন্তু এসে আজকাল আলিও তুমি আজকে কি খেয়েছ তুমি এটা নাও এর আরবি বকটি হবে কিন্তু শিল হাদা এখানে ইনটা অর্থ তুমি শিল অর্থ নেওয়া হাদা অর্থ এটা কিন্তু শিল হাদা তুমি এটা নাও আমি কোম্পানিতে কাজ করি এর আরবি বকটি হবে আনা সুগল সরিকা এখানে আনা অর্থ আমি সুগল অর্থ কাজ করা সরিকা অর্থ কোম্পানি আনা সুগল সরিকা আমি কোম্পানিতে কাজ করি চুপ করো বেশি কথা বলবে না এর আরবি হবে উস্কুত জিয়াদা মাফি কালাম এখানে উস্কুত অর্থ চুপ করা জিয়াদা অর্থ বেশি মাফি কালাম অর্থ কথা বলো না উস্কুত জিয়াদা মাফি কালাম চুপ করো বেশি কথা বলবে না তোমার বাড়ি কোথায় এর আরবি বাক্যটি হবে ইনতাবাত ওয়ান এখানে ইনতা অর্থ তোমার বেত অর্থ বাড়ি ওয়াইন অর্থ কোথায় ইনতাবেত তোমার বাড়ি কোথায় তোমার বেতন কত এর আরবি বাকাতী হবে ইনতা রাতিব কাম এখানে ইনতা অর্থ তোমার রাতিব অর্থ বেতন কাম অর্থ কত ইনতা রাতিব কাম তোমার বেতন কত তোমার নাম কি এর আরবি বাকাতী হবে ইন দা এস্মাক এখানে ইনতা অর্থ তোমার এস অর্থ কি ইসমা অর্থ নাম ইনতা এস ইসমাক তোমার নাম কি তুমি কোথায় কাজ করো এর আরবী বাক্যটি হবে ইনতা ওয়াইন সুগল এখানে ইনতা অর্থ তুমি ওয়াইন অর্থ কোথায় সুগল অর্থ কাজ করা ইনতা ওয়াইন সুগল তুমি কোথায় কাজ করো তুমি কালকে আসো এর আরবী বাক্যটি হবে ইনতা তাল বখরা এখানে ইনতা অর্থ তুমি তাল অর্থ আসা বখরা অর্থ কাল কিন্তু তা আল বোখা তুমি কালকে আসো তুমি এলে না কেন এর আরবি বাক্যটি হবে ইনতালেশ মাইজি এখানে ইনতা অর্থ তুমি লেশ অর্থ কেন মাইজি অর্থ না আসা ইনতালেশ মাইজি তুমি এলে না কেন আমি তোমার কথা বুঝেছি এর আরবি বাক্যটি হবে আনা মালুম ইনতা কালাম এখানে আনা অর্থ আমি মালুম অর্থ জানা বা বুঝা। ইনতা অর্থ তোমার কালাম অর্থ কথা

রোহ অর্থ যাওা ইন মিতারো তুমি কখন যাবে ঘুম নাই সব সময় কাজ এর আরবি বাক্যে হবে মাফিনুম আলাতুল সুগল এখানে মাফি অর্থ নাই নুম অর্থ ঘুম আলাতুল অর্থ সব সময় সুগল অর্থ কাজ মাফিনুম আলাতুল সুগল ঘুম নাই সব সময় কাজ তুমি ভয় পেও না এর আরবি বাক্যে হবে ইন দা মাফিকভ এখানে ইন অর্থ তুমি মাফขอছ ভয় পাওয়া মাফি খও করছ ভয় পেও না কিন্তু মাফি খোফ তুমি ভয় পেও না আমি এখানে আছি যাব না এর আরবি বাক্যটি হবে আনা মুজুদ হেনা মাফিরো এখানে আনার অর্থ আমি মুজুদ অর্থ আছি হেনা অর্থ এখানে মাফিরো করছ যাব না আনা মুজুদ হেনা মাফিরো আমি এখানে আছি যাব না সে আমার সাথে ঝগড়া করছে এর আর বিপক্ষটি হবে হুয়া আনা সাওসা জঞ্জাল এখানে হুয়া অর্থ সে আনা অর্থ আমার সাওসা অর্থ সাথে জঞ্জাল অর্থ ঝগড়া হুয়া আনা সাওসা জঞ্জাল সে আমার সাথে ঝগড়া করছে আজকে জলদি শেষ করো এর আর বিপক্ষটি হবে হাদা সুগল সুরে সুরে খালাস এখানে হাদা সুগল অর্থ কাজটি সুরে সুরে অর্থ জলদি খালাস অর্থ শেষ করো হাদা সুগর সরে সরে খালাস কাস্টে জলদি শেষ করো সম্ভবত টাকা নাই এর আরবি বাক্যটি হবে মুমকিন মাফি ফুলুস এখানে মুমকিন অর্থ সম্ভবত ফুলুস অর্থ টাকা মাফি ফুলুস অর্থ টাকা নাই মুমকিন মাফি ফুলুস সম্ভবত টাকা নাই তোমার সাথে টাকা আছে এর আরবি বাক্যটি হবে ইনতা সাউসাফি ফুলুস এখানে ইনতা অর্থ তোমার সাউসা অর্থ সাথে

নতুন লোক সে বোঝে না এর আরবি বাকটি হবে মাফি মালুম নাফর এখানে মাফি মালুম অর্থ বোঝে না জেদিত অর্থ নতুন নফর অর্থ লোক মাফি মালুম নাফর নতুন লোক সে বোঝে না আমি তোমার ভাইয়ের মতো এর আরবি বাকটি হবে আনা আনাইম মাখো। এখানে আনা অর্থ আমি ইনতা অর্থ তোমার অর্থ ভাইয়ের মতো আনা ইন দা সেম মাখো আমি তোমার ভাইয়ের মতো হই বাংলাদেশীরা ভালো আমি জানি এর আরবি বাকতে হবে বাঙালি কোয়সা আনা মালুম এখানে কোয়সা অর্থ ভালো আনা অর্থ আমি মালুম অর্থ জানি বাঙালি কোয়সা না মালুম বাংলাদেশীরা ভালো আমি জানি তুমি এক নাম্বার বোকা এর আরবি বাকতে হবে ইন দা মুখ মাফি মহেদ এখানে ইন দা অর্থ তুমি মুখ মাফি অর্থ বোকা রগমাহেদ অর্থ এক নাম্বার এটা মুখমাфи রগমাহেদ তুমি এক নাম্বার বোকা আমার কর্মচারী লাগবে এর আরবি বাকুতে হবে আনা আবগামেল এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে আমেল অর্থ কর্মচারী আনা আবগা আমেল আমার কর্মচারী লাগবে আমার কর্মচারী সফরে গেছে এর আরবি বাকুতে হবে আনা আমেল রুফ সফর এখানে আনা অর্থ আমার আমেল অর্থ কর্মচারী ৰোফৰ যাৱা আনামে ৰূপ চফৰ কৰ্মচাৰী চফৰে গেছে